রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত প্রকল্প ও আমাদের পাড়া আমাদের সমাধান ই বাস্তবায়নের উদ্দেশ্যে মামুদপুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এক দুই ও তিন নম্বর বুথকে কেন্দ্র করে দেবকের রাজেন্দ্রপুর বিনাপানি এফপি প্রাইমারি স্কুলে এক বিশেষ ক্যাম্পের আয়োজন করা হয় এই ক্যাম্পে সংশ্লিষ্ট বুথের গ্রামবাসীরা অংশগ্রহণ করেন এবং তাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন ও প্রযোজনীয় কাজের দাবিতে অভিযোগ লিপিবদ্ধ করেন ক্যাম্পে উপস্থিত ছিলেন জগদ্দল বিধানসভা কেন্দ্রের বিধায়ক শ্রী সোমনাথ শ্যাম ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক গার্গী দাস মামুদপুর পঞ্চায়েতের প্রধান প্রিয়াঙ্কা মালাকার ও উপপ্রধান অশোক হালদার তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সুরঞ্জন মালাকার মামুদপুর অঞ্চল সভাপতি পার্থ সার্থীপাত্র জনস্বাস্থ্য ও শিক্ষা দপ্তরের সঞ্চালক সমীর মণ্ডল যুবনেতা প্রসেনজিৎ দত্তসহ অন্যান্য নেতৃবৃন্দ মাধ্যমের মুখোমুখি হয়ে বিধায়ক সোমনাথ শ্যাম জানান গ্রামবাসীরা যেসব সমস্যা ও কাজের কথা তুলে ধরেছেন তা পুজোর পরেই বাস্তবায়নের জন্য পরিকল্পনা নেওয়া হবে তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সুরঞ্জন মালাকার বলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের যুগান্তকারী সিদ্ধান্ত আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের মাধ্যমে ছোট ছোট কিন্তু গুরুত্বপূর্ণ চাহিদাগুলি দ্রুত সমাধানের লক্ষ্যে এগিয়ে যাওয়া হচ্ছে করলেন কি কি করলেন এই নাম নাম কত নম্বর

রাজেন্দ্রপুর এক নম্বর গুরুত্ব আমি দেখছি এখানে এখানে থেকে আমার মানে আমার সমাধান যারা গ্রামের মানুষেরা আজকে তাদের সমস্যা নিয়ে তার সাথে রাস্তা ঘাট লাইট সেটা এখানে নীতিবন্ধ করছে আমি সেখানে এক নম্বর আপনার নাম মনয় বন্ধু অপর ডাক বলছে একটা কল্পনাতে তারা আমাদের সমাধান চলছে রাজ্যটা আজকে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় তারা আমাদের আগামী পুজোর পরে এই কাজ শুরু হয়ে যাবে আমাদের ক্যাম্প বাংলা জুড়ে যে ক্যাম্প হচ্ছে সেই ক্যাম্প ইতিমধ্যেই এই কাগজ যারা লেখাচ্ছে আজকে যারা মানে তাদের সমস্যার কথা লেখাচ্ছে সেগুলোকে এস্টিমেট করে সবটা পাঠানো হবে উপরে ও পাঠানোর পরেই তারা সিদ্ধান্ত নিয়ে দ্রুত ষাট দিনের মধ্যেই কাজ চালু হয়ে যাবে আশা করি আগামী পুজোর পরেই আমাদের কাজগুলো শুরু হয়ে যাবে সেইগুলোকে হবে দেখুন মাহমুদপুরে যে কাজগুলো বাকি আছে বা যেগুলো লেখানো হচ্ছে সেই কাজগুলো হচ্ছে ম্যাক্সিমাম ছোটো ছোট রাস্তা দুটো বাড়ির মাঝখানের রাস্তা রাস্তা সব কিছুই ঠিক আছে হয়তো কোথাও ছোট্ট নিকাশি ব্যবস্থা নেই সেইগুলোই আছে বিস্তীর্ণ এলাকায় বড় রাস বড় রাস্তা যত আছে সব আমরা করে ফেলেছি এগুলো যারাই এখানে আসছে তারা নিজের পারিবারিক রাস্তা ছোট ছোট রাস্তা বাড়ির সামনের রাস্তা এতদিন তারা হয়তো জায়গা দিতে চায়নি এখন তারা জায়গা দিচ্ছে এই ধরনের রাস্তা বা যেগুলো আছে সেগুলো আমরা সম্পূর্ণভাবে করে দেব এবং অনেকে বার্ধক্য ভাতার জন্যে আসছে সেটাও আমরা তাতে প্রতিশ্রুতি দিয়েছি যে ডিসেম্বর মাসে পরে সেটা হয়তো চালু হয়ে যাবে আমাদের তৃণমূল তারা একটা আমি তো কোনো জায়গায় দেখিনি দু হাতে গণেশ পুজোর নারকেল ফাটানো হয় তাহলে যে লোকটা দু হাত দিয়ে গণেশ পুজোর নারকেল ফাটায় আর সে বলে নিজেকে সনাতনী তাহলে আমার মনে হয় সে সনাতনী না হিন্দু না কোন গ্রহ থেকে এসছে সে নিজেই জানে না হয়তো তো ওরকম মানুষের কথার কোনো উত্তর আমার কাছে নেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুদান দিচ্ছে কিন্তু কিন্তু দেখে সরকার কিন্তু গণেশ পুজোতে অনুদান দিচ্ছে কীভাবে দেখছে রাজ্য বেঙ্গলস থিঙ্ক টুডে রেস্ট অফ ইন্ডিয়া থিংস টুমারো এটা একটা প্রবাদ বাক্যই আছে যেটা বাংলা আজকে ভাবে বাকি রাজ্য এবং বিশ্ব সেটা পরে ভাবে তো বাংলা শুরু করেছে এখন অনেকে অনুকরণ করবে অনেকটাই কিছু আমরা অনেক জিনিসই শুরু করেছি আমরা সে শুরু যেগুলো করেছি সেগুলো আজকে ভারত জুড়ে সেগুলো অনুকরণ করা হচ্ছে আজকে মহারাষ্ট্র দিয়েছে কালকে অন্যান্য রাজ্যেও দেবে আস্তে আস্তে সবাই দেবে সমাধান আমাদের আমাদের সমাধান যে রাজ্য সরকারের ঘোষিত প্রকল্প এখানে তিনটি বুথ নিয়ে অভিযোগ যাচ্ছে সমস্যার সমাধান হবে বলে আমাদের পাড়া আমাদের সমাধান হচ্ছে একটা পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা যুগান্তকারী সিদ্ধান্ত যেটা সারা ভারতবর্ষ নয় সারা পৃথিবীর ইতিহাসেই প্রথম দেখেছি যে পাড়ার ছোট ছোট সমস্যাগুলো সরকার সেই পাড়ায় পৌঁছে গিয়ে সেই সমস্যা সমাধানের জন্য চেষ্টা করছে আজকে সরকারি সমস্ত আধিকারিকরা বিডিও অফিস পঞ্চায়েত সবাই এখানে থেকে মানুষের অভিযোগগুলোকে রেজিস্ট্রেশন করছে নথিভুক্ত করছে এবং আশা করছি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ঘোষণা করেছে যে পুজো টুজোগুলো বাদ দিয়ে মোটামুটি দুমাস সময় নিয়ে কাজগুলো সব সমাপ্ত হবে যদিও মামুদপুরের প্রচুর কাজ আমরা ইতিমধ্যে করেছি রাজ্য সরকারের সহযোগিতায় বিভিন্ন প্রকল্পের মাধ্যমে আর এই যে ছোট ছোট যে কাজগুলো আছে আজকে নথিভক্ত হয়েছে এগুলো অবশ্যই হয়ে যাবে আজকে মামুদপুর গ্রাম পঞ্চায়েতে এক নম্বর দু নম্বর এবং তিন নম্বর ওয়ার্ডের বুথের আজকে ইয়ে শুরু হলো ক্যাম্প এটাই আমাদের মামুদপুরে প্রথম এবং আমাদের জগদ্দল বিধানসভার এই প্রথম আজকে ফার্স্ট ইয়ে অনুষ্ঠিত হল এটা রাজেন্দ্রপুর বিনাপানি এপি স্কুল মামুদপুর গ্রাম পঞ্চায়েতের এই এলাকায় আমাদের টোটাল সাতাশটা বুথ আছে মামুদপুরে সাতাশটা বুথের দিন আমাদের ক্যাম্প আছে গতকালও আছে শনি রবিবার ছুটি আছে সোমবার থেকে আবার কন্টিনিউ আছে দশ তারিখ পর্যন্ত প্রতিদিন ক্যাম্প আছে সুরঞ্জন মালাকার আমি মাহমুদপুর অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি